আজ ফল খেতে ভালোবাসি, তাই তোমাকে বোঝাচ্ছি।
নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকেই স্বাগত জানাই। বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে তো আবারও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভিডিওটি তোমরা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমরা না পাশে থাকলে কিন্তু আমি একদমই এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ তোমরা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখো। তো সকালবেলা সব কাজ করে নিয়েছি, তো রান্নাবান্নার কাজও করে নিয়েছি। তারপরে আমার সোনা পাপা স্কুলে যাবে। তো সকালবেলা তোমরা তো জানোই স্কুলে চাপ, বাচ্চাদেরকে রেডি করাতে হবে, তারপরে ওরা স্কুলে যাবে। তো সকাল সকাল ওই জন্য রান্না করে নিয়েছি, আর এখন খাওয়া দাওয়া করে বাসনগুলো মাজছি। তো বন্ধুরা আমি এখন উপরে চলে এসেছি। তো উপরে আমি আজকে একটু ঝুল ঝাড়বো, অনেকদিন থেকে ঝুল ঝাড়া হয়নি, তো এই ঘরটাতে নেই ঝুল। আজ সকাল থেকেই ভেবে রেখেছি যে ঘরের আজকে সব ঝুল ঝাড়বো, তো সেই জন্য আজকে সকাল সকাল রান্না করে নিয়েছি। তো রান্নার চাপ এখন আর নেই। তো আমার সোনা বাবাকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর আমার মেয়ে আজকে স্কুলে যায়নি, কেননা ওর স্কুলে কাল থেকে পরীক্ষা হবে। তো সেজন্যই ভাবলাম যে বেকার স্কুলে গিয়ে কী হবে, তো ঘরে বসে পড়াশোনা করুক, তাও লাভ আছে। তো সেই জন্য ও স্কুলে যায়নি। তো আমরা মা মেয়ে দুজনেই ঘরে আছি। তো ও নিচে আছে আর আমি চলে এসেছি উপরে। তো উপরে প্রথমে এইগুলো ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। তো ঝুল ঝাড়ার পরে ঘরগুলো ঝাড় দেবো, কারণ ঝুল ঝাড়ার পরে নিচে কত নোংরা পড়বে, তো সেই জন্যই তো আগে ঝুলটা ঝেড়ে নিচ্ছি, তারপরে ঘরগুলোকে ঝাড় দিয়ে নেব। তো আমাদের পাশেই মানে বাঁশঝাড় আছে, তো সেই জন্যই মাকড়সা প্রচুর পরিমাণে ঘরে আসে, তো সেগুলোই জাল বেঁধে থাকে। তো মাঝে মধ্যে এগুলো পরিষ্কার করি, তো সব প্রত্যেক দিন তো আর পরিষ্কার করা হয় না, তো মাঝে মধ্যে যখন একটু বেশি হয়ে যায় তখনই পরিষ্কার করি। তবুও অতটা ঝুল হয়নি, তো আজকে তো ভাবলাম যে না করেই নি, যেহেতু রান্নাবান্না হয়ে গেছে। তো বন্ধুরা আমার ঝুল ঝাড়া হয়ে গেছে, এবারে আমি ঘরটা ঝাড় দেবো। তো অনেক ঝুল পড়ে গেছে, তো দেখো ঘর ঝাড় দিয়ে কিন্তু আমি নিচে চলে এসেছি। তো ভেবেছিলাম যে তোমাদেরকে একটু ভিডিও করে দেখাবো, তো শ্বশুরমশাই চলে এসেছেন, তো তাড়াতাড়ি ঝাড় দিয়ে আমি নিচে চলে এসেছি, ঠিক আছে। তো নিচে এসে আমি হাত মুখ ধুয়ে আগে শ্বশুরমশাইকে আর আমার মেয়েকে খেতে দিলাম, কারণ 12টা বেজে গেছে। তো খেতে দিয়ে আমি আগে ফ্যানগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো অনেক দিন ধরেই ধুলো পড়ে আছে, আর এমনিতেও আমাদের রাস্তার পাশে বাড়ি, তো সেই জন্য ধুলোর পরিমাণটা একটু বেশি থাকে। আর এই ফ্যানগুলোকে কিন্তু আমার হাত পাচ্ছে না, তো কি করলাম, চেয়ারের উপরে বিছানায় চেয়ারে উঠে তারপরে এগুলো পরিষ্কার করছি। তো পরিষ্কার করা হয়ে গেছে, আমাদের রুমটা হয়ে গেছে। তো এরপরে আমি ঝাড় দিয়ে নেব। তো তার ঝাড় দেওয়ার পরে পাশে যে রুমটা আছে সেগুলো পরিষ্কার করব। তো দেখো পাশের রুমটাই কিন্তু চলে এসেছি। আর এই যে দেখো কত কিছু বইপত্র রেখে দিয়েছে আমার মেয়ে। তো এগুলোকে আমি সব পরিষ্কার করে আজকে বিছানার চাদরটাকেও তুলে নেব, ঠিক আছে। নতুন বিছানার চাদর পেতে দেব। তো সাইডে অনেক ধুলো হয়ে আছে, জানালাটা তো হালকা হালকা ধুলো হয়ে আছে, তো পরিষ্কার করে নিচ্ছি। তারপরে বিছানাটা ঝাড় দিয়ে নেব, ঝাড় দিয়ে তারপরে নতুন চাদর বিছানায় পেতে দেবো। তো বিছানার সাইডগুলোকে ঝেড়ে নিয়ে আমি আবার ফ্যান পরিষ্কার করছি, কারণ দেখা যাচ্ছে না মোবাইলে। তো আমি ফ্যানটাকে পরিষ্কার করে নিয়ে তো সাইডগুলোকে খাটের সাইডগুলোকে একটু মুছে নিচ্ছি। তো মোছার পরে বিছানার চাদরটা বিছিয়ে দেবো। তো এগুলোতে হালকা হালকা ধুলো পড়ে যায়, কারণ জানোই তো রাস্তার পাশে বাড়ি, তো সেই জন্য একটু ধুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু চাদরটা চেঞ্জ করব, তো সেহেতু আমি পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার খাট পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে আমি দেখো এই চাদরটা বিছিয়ে দিয়েছি। তো যেহেতু এটা পুরনো, তো তবুও পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তো সেগুলো বিছিয়ে দিলাম। এরপরে দেখো আমার মেয়ের কত বইপত্র এগুলো সব বিছানায় রেখেছিল, তো ওগুলোকে আমি গুছিয়ে এই ঝুড়িটার মধ্যে রেখে দিলাম। তো ওর বইপত্র এখানে থাকে। তো তারপরে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো যেহেতু উপরের ফ্যান পরিষ্কার করা হয়েছে, তো এই ধুলোগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো সম্পূর্ণ ঘরটাই কিন্তু আমি ঝাড় দিয়ে নেব।
তো দেখো ঝাড় দিয়ে কিন্তু আমি হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘরে। তো এই যে কত বিছানায় জামা কাপড় আছে সেগুলোকে গুছিয়ে নেব। তো এগুলো রেখে দিলে কিন্তু আমার চেয়ারের মধ্যে ভর্তি হয়ে থাকবে। তো সেজন্য ভাবলাম যে না আগে গুছিয়ে নিই, নাহলে এই চেয়ারের মধ্যে একদম জমা হয়ে থাকবে অনেক জামা কাপড়, তো দেখতেও সেরকম ভালো লাগবে না। তো সেই জন্য আমি এই যে গুছিয়ে নিচ্ছি। তো এই আলনাটায় আমার ছেলের আর আমার জামা কাপড় থাকে।
তো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নেব। তো আজকে প্রচুর গরম পড়ে গেছে, আর আমার মেয়ে স্কুলে যায়নি, কি মজা।
তো দেখো তারপরে চলে এসেছি একদম সন্ধেবেলায়। তো বিকেলবেলায় রেস্ট নিয়ে বিকেলের কাজগুলো তো করলাম। তারপরে সন্ধে দেওয়ার পরে তো আমার মেয়ে বলছে খিদে পাচ্ছে, তো দেখো এই খাবারটা করে দিচ্ছি। তো বলো তো এই খাবারটা কি? তো তোমরা যদি জানো তো এই খাবারটার নামটা কমেন্টে একটু জানিয়ে দিও। তো এই খাবারটা আমি মানে করে দিচ্ছি আমার মেয়েকে, তো খাবে বলছে, তো ওর ভালো লাগে। তো চলো এই খাবারটা দিয়ে দিই ওকে, আর আমিও কিন্তু একটু খেয়ে নেবো, ঠিক আছে? তো খেতে কিন্তু অতটা খারাপ লাগে না। তো চলো ওকে দিয়ে দিচ্ছি। আর আমার ছেলেকে দুধ বিস্কিট দিয়েছি, এই যে দেখো দুধ পড়ে আছে, বিস্কিট খেয়েছে।
আজ ফল খেতে ভালোবাসি, তাই তোমাকে পূজা।
তো চলো ওরা খেয়ে নিক। আর এদিকে আমার শ্বশুরমশাই সন্ধেবেলায় চলে এসেছে ঘরে, তো শ্বশুরমশাইয়ের জন্য একটু চা করে দিচ্ছি।
এইখান থেকে তো হয়ে গেছে,
তো আমিও একটু চা খেয়ে নেব। তো প্রথমে আমার শ্বশুরমশাইকে দিয়ে চাটা দিয়ে আসবে আমার মেয়ে।
ওইখান থেকে এখান থেকে। ঘরে বসে করছো কি, লেখাপড়া করছো কি?
প্রথমে আমার শ্বশুরমশাইকে দিয়ে দিই, তারপরে আমি খাবো। তো চলো বন্ধুরা, তো টিফিন করার পরে আমার ছেলে মেয়ে আবার পড়তে বসবে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি।
খাতা বার কর,
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।
পেন্সিল রাবার, পেন্সিল আন।